আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনারা পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।
বললাম তো, আপনি কে, আপনার বাপেও আমার শেষ ইচ্ছে পূরণ করতে পারবে না।
তুই আমার বাপ তুললে কথা কইছিস, কি এমন ইচ্ছা যে আমার বাপেও পূরণ করতে পারবে না?
পারলে আমার ফর্সা বানাই দেন।
এ তাড়াতাড়ি ক, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক।
আমার শেষ ইচ্ছে আপনার পূরণ করতে হবে না, এর তো আমার মার গেলাম।
শেষবারের মতো কইতেছি, তোর শেষ ইচ্ছা কি? তাড়াতাড়ি ক, নাইলে দিলাম।